পবিত্র মক্কা নগরী সৌদি আরবে মসজিদুল হারামাইনের ঠিক ছয় কিলোমিটার দূরে অবস্থিত জাবালে নূর। আজ আমি যাচ্ছি মক্কার সেই বিখ্যাত জাবালে নূরের দিকে। আমরা মসজিদে মক্কার ইব্রাহিম রোড থেকে যাত্রা শুরু করেছি জাবালে নূরের দিকে। চলুন দেখে আসা যাক। পাহাড়ে ওঠার আগেই এই মার্কেটটি নতুন মার্কেট করা হয়েছে, যেখানে আপনার অনেক কসমেটিক্স এবং গিফট আইটেম পাওয়া যায় এবং ইসলামিক উপহার পাওয়া যায়। সেখানে অনেক লোক এখানে ঘোরাঘুরি বা একটু বিশ্রাম নিয়ে থাকেন। সেই মার্কেটটার নাম হচ্ছে সৌকাল হেরা। আমরা এই মুহূর্তে শুরু করছি জাবালে নূরে পাহাড়ে ওঠার যাত্রা। আগে পুরানো রাস্তা অনেক কঠিন ছিল, এখন নতুন প্রশস্ত রাস্তা তৈরি হয়েছে। এই রাস্তাটি অনেক সহজ এবং নিরাপদ। ওঠার সময় মনে পড়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নির্জন ধ্যানের কথা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন উঠতেছেন এবং কয়েকজন মহিলা ওনারা উপর থেকে নামতেছেন। আমরা রওনা দিচ্ছি জাবালে নূরের দিকে। করে আমি এই মুহূর্তে অবস্থান করছি জাবালে নূরের ঠিক মাঝামাঝি স্থানে, একটু বিশ্রাম নিচ্ছি, যেখান থেকে পাহাড়ের নিচ থেকে পাহাড় দেখা যাচ্ছে। যাই হোক, বিশ্রাম শেষে আবার পথ চলা শুরু করলাম। একটু পরেই পৌঁছে গেলাম সেই স্থানে যেখানে মানুষ দুরাকাত নামাজ আদায় করেন। একদম পাহাড়ের ঠিক উপরে পাহাড় দেখা যাচ্ছে। যাই হোক, বিশ্রাম শেষে আবার পথ চলা শুরু করলাম। একটু পরেই পৌঁছে গেলাম সেই স্থানে যেখানে মানুষ দুরাকাত নামাজ আদায় করেন। একদম পাহাড়ের ঠিক উপরেই এই জায়গাটা যেখানে জায় নামাজ পালানো আছে। আহ সেখানে সবাই দুই রাকাত নফল নামাজ আদায় করেন। এই সেই জায়গা। এখানে আমিও দুই রাকাত নফল নামাজ পড়ে মহান আল্লাহ পাকের নিকট দোয়া করলাম। এবং এখান থেকে আবার হেরা গুহায় যেতে হলে আপনাকে আবার কিছুটা জায়গা নিচের দিকে আবার যেতে হবে। আমরা সেই দিকেই রওনা হচ্ছি এবং এই রাস্তাটা অত্যন্ত রিস্কি এবং সরু। যদি কেউ বৃষ্টির সময় যান তাহলে খুব খেয়ালে নামতে হবে। এখান থেকে পা পিছকে পড়ে গেলে আপনার যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা যাচ্ছি পবিত্র হেরা গুহার দিকে।
যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে ধ্যানে মগ্ন থাকতেন। দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক একটি বাচ্চা মেয়েকে নিয়ে উনি এখানে হাসছেন। সুপ্রিয় দর্শক, এখানে এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হেরা গুহা। আমি এখন গুহার মুখে দাঁড়িয়ে আছি, যেন ইতিহাসের এক জীবন্ত অংশ। গুহার কাছ থেকে আশপাশের পুরো মক্কা শহর দেখা যায়, চারপাশের নীরব পরিবেশ যেন হৃদয় ছুঁয়ে যায়। গারে হেরা দেখতে হাজার হাজার মুসলিম এখানে ভিড় করেন। প্রত্যেকে চায় এক নজর গুহার ভিতর দেখতে যে কোথায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গাটায় বসে উনি ধ্যানে মগ্ন ছিলেন। এবং অনেকেই মনে করেন এই সেই পবিত্র জায়গা যেখানে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজাহানের কান্ডারি এখানে ছিলেন। এই সেই জায়গায় সবাই যখন চলে আসে তখন অনেকের ভিতরেই একটা অন্য অনুভূতি কাজ করে, অন্যরকম অনুভূতি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক ঠিক আমার সামনে, উনি এই সেই গুহা যেখানে ভদ্রলোক সিজদা দিচ্ছেন, এখানে নবীজি ধ্যানে মগ্ন থাকতেন। ওই ভদ্রলোক সেজদা যেই দিকে দিচ্ছেন সেটা একদম মক্কার কাবা শরীফের দিকেই। গুহা দেখা শেষ করে এবার পাহাড়ের থেকে নিচে নামছি। পথে ছোট ছোট অনেক দোকান রয়েছে, যেই দোকানগুলোতে পানি, জুস এবং উপহার সামগ্রী বিক্রি হয়। এই দোকানগুলি পথচারীদের জন্য অনেক বড় সহায়। কিন্তু আমার ভাবতে অবাক লাগে যে এত উপরে এই পানি এবং খাবার দাবার এরা কিভাবে নিয়ে আসে, যেখানে আপনি নিজে মানে নিজের পায়ে হেঁটে আসার সময় আপনার হাতের মোবাইলটাও আপনার কাছে মনে হয় বোঝা। তো এই পাহাড়ে অনেকেই অনেকের নাম লিখেন, পরিবারের বাচ্চা কাচ্চা মেয়েদের সবার নাম লিখেন। এই অর্থে লিখেন যে আমি এখানে আসছি, এটা একটা সাক্ষ্য হয়ে থাকলো। যাই হোক, আমরা ভিডিওটা দ্রুত টেনে নিচ্ছি। এখানে অনেকগুলো রাস্তা। আমরা এই যে দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক, বয়স ষাট ঊর্ধ্ব বা সত্তর বছর হবে, তিনিও এখানে উঠতেছেন। আসলে এখানে সবাই উঠতে পারে না, অনেকের ইচ্ছা থাকলে উঠতে পারে না, কারণ এখানে অনেক উঁচু জায়গা। এখানে উঠতে গেলে আপনাকে অবশ্যই আপনার ভাগ্যের প্রয়োজন। শরীরটা অনেক ক্লান্ত, নামার সময় মনে হচ্ছে যেন পিছন দিকে কেউ ধাক্কা দিচ্ছে।
উঠতে উঠতেও কষ্ট, আবার নামতেও কষ্ট। যাই হোক, আমরা নামতে নামতে ঠিক একবারে কাছাকাছি চলে আসছি। নামার পথে সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটা কালো ঘরের মতো, সেটার নাম হচ্ছে visitor centre, visitor centre of cave Hira. তো আমরা সেই দিকেই হেঁটে হেঁটে যাচ্ছি। এই এই সেন্টারটা ঠিক রাস্তার মাঝামাঝি করা হয়েছে। আপনি এই রাস্তায় আসার পথে এই সেন্টারের ভিতর হয়ে আপনাকে আসতে হবে ঘুরে। তো এখানে বিভিন্ন খাবার দাবার এবং জুস সামগ্রী পাওয়া যায়। তো অনেকক্ষণ ক্লান্তি শরীরে নিয়ে আমরা ঠিক এই জুস কর্নারে চলে আসলাম, এই এই ক্যাফে সেন্টারে চলে আসলাম। জাবালে নূর এবং গারে হেরার এই সফর ছিল আমার জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আল্লাহ যেন সবাইকে এখানে আসার তৌফিক দেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।